আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট নিয়ে আজকের যেই তথ্যটি, আমি ইদানিং আজকে দুই দিন ধরে একটা তথ্য পাচ্ছি, সেটা হলো আমাদের সাবস্ক্রাইবার যারা, ভিউ যারা, তাদের কাছ থেকে যে অনেকেই হিউজ পরিমাণ প্রশ্ন করতেছে যে ভাই তাকামুল সার্টিফিকেট নাকি তিরিশ তারিখ পর্যন্ত স্থগিত করছে। তো এই বিষয়টা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা? আমি এই ভিডিওটার আগের ভিডিওতে আমি সৌদি আরবের সরকারি এবং অফিসিয়ালি তথ্যগুলো আমি জানিয়েছিলাম যে সৌদি আরব থেকে অফিসিয়ালিভাবে ভিসা সেন্টার এবং মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যে তথ্যটা দিছি, সে তথ্যর যে লিঙ্কটা, অফিসিয়াল যে লিঙ্কটা, সেখানে আমি দেখে বলছি এবং সেই লিঙ্কটা আমি ওই ভিডিওর ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দিয়ে রাখছি। ওই ভিডিওটা যদি কেউ দেখে থাকেন তাহলে ওই লিঙ্কে ক্লিক করলে আপনি ট্রান্সলেট করে, বাংলায় ট্রান্সলেট করে বা ইংলিশ যদি বোঝেন তো ভালো, নাহলে ট্রান্সলেট করে আপনারা তথ্যগুলো পড়ে নেবেন। তো এখন হিউজ পরিমাণ যে প্রশ্নটা পাচ্ছি সেটা হলো যে তিরিশ তারিখ পর্যন্ত তাকামুল সার্টিফিকেট নাকি স্থগিত করা হয়েছে। আসলে এই তথ্যটা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা? আমি এই পর্যন্ত কয়েকটা এজেন্সির সাথে কথা বলছি, কোনো এজেন্সি আমাকে সঠিক তথ্য দিতে পারে নাই। তবে এজেন্সি থেকে আমাদেরকে আশ্বস্ত করছে যে আগামী সপ্তাহে ভালো একটা রেজাল্ট আসতে পারে, বিশেষ করে লোড আনলোড এবং ক্লিনার ভিসা নিয়ে। তো লোড আনলোড ক্যাটাগরি ভিসা নিয়ে যদি কোনো এই ভালো সংবাদ নাও আসে, তবে ক্লিনার ভিসা নিয়ে একটা সংবাদ আসতে পারে। তো এখানে কিন্তু কোনো এজেন্সি কোনো হান্ড্রেড পারসেন্ট কোনোভাবে বলেনি যে তিরিশ তারিখ পর্যন্ত তাকামুল সার্টিফিকেট স্থগিত করছে। তো যদি স্থগিত করেও থাকে বা করার সিদ্ধান্ত নিয়েও থাকে, তবে সেটা হতে পারে এরকম, I am not sure, এটা কোনো এজেন্সির পক্ষ থেকেও বলা হয়নি। আর যদিও করে আগামী সপ্তাহ থেকে, অর্থাৎ আজকে শনিবার, এই রোববার থেকে যেহেতু কার্যক্রম চালু হবে, তো যদিও সুযোগ সুবিধা দেওয়া থাকে, তাহলে যেটা এই যে এর আগে আমরা বলেছিলাম যে জুনের উনিশের আগে যে ভিসাগুলো মোফা হয়েছে, সেই ভিসাগুলো সেই ভিসাগুলোর এই তাকামুল সার্টিফিকেট না লাগার সম্ভাবনা আছে। কারণ ওই বিষয়গুলোর মেডিকেল সার্টিফিকেট, তারপরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এগুলোর কিন্তু মেয়াদ উত্তীর্ণ হয়ে যাচ্ছে, যার ফলে ওগুলোর জন্য একটা বিশেষ সুবিধা দিবে। আর এই জুনের উনিশের পরে যে ভিসাগুলো যে ভিসাগুলো মোফা হইব, সেই ভিসাগুলোর জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক থাকবেই, কারণ সেগুলো নতুন ভিসা, ঠিক আছে, কারণ সেটা মাত্র অল্প কয়েকদিন হয়েছে। তো এখন কথা হলো, যদি কোনো রকম ইনকেস যে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে সাময়িক কোনো সুবিধা দেওয়া থাকে বা দিতে চায়, তাহলে সেটা আমরা আগামী দিনের পরে, অর্থাৎ আজকে শনিবার, আজকে হলো বারো তারিখ, তো এই তেরো তারিখ চোদ্দো তারিখের পরে আমরা আপডেট তথ্যটা জানতে পারবো যে আসলেই মূলত তিরিশ তারিখ পর্যন্ত তাকামুল সার্টিফিকেট স্থগিত করছে কিনা বা করবে কিনা, করলেও কোন কোন ক্যাটাগরির ভিসাগুলো ক্ষেত্রে এই কাজটা করবে, সেটা আমরা আপডেট সঠিক অথেন্টিক তথ্য না পেতে আপনাদেরকে কোনো কিছুই জানাতে পারবো না। অনেক ইউটিউবাররা বলে যে তিরিশ তারিখ পর্যন্ত নাকি তাকামুল সার্টিফিকেট স্থগিত করছে, তো এরকম সত্যতা আমি এখনও পাইনি। আমি কয়েকটা এজেন্সির সাথে কথা বলছি, এমনকি ইভেন আমাদের ভিসাও কিন্তু যেই এজেন্সির মাধ্যমে এই প্রসেসিং হয় সেই এজেন্সি থেকেও কিন্তু এখনও সঠিক তথ্যটা পাইনি। তো যদিও আমি তাদেরকে এই মেসেজ দিয়ে রাখছি, তো আমি আজকের এই ভিডিওটা রাত্রেবেলা করার কারণে আমি তাদেরকে জিজ্ঞাসা করে রাখছি, তারা অবশ্যই আমাকে আগামী দিন তথ্যটা দিব। তো আপনারা সেই পর্যন্ত একটু অপেক্ষা করুন, তিরিশ তারিখ পর্যন্ত বা এক মাস, এই পুরো এই পুরো মাসটা যে জুলাই মাসটা স্থগিত করছে কিনা বা করবে কিনা সেটা আমরা এই রোববারের পরেই জানতে পারবো। কারণ এখন তো যেহেতু বন্ধের দিন, আমাকে জিজ্ঞাসা করছে বৃহস্পতিবার, আজকে শুক্রবার, শনিবার, এগুলো হলো বন্ধের দিন। তো বন্ধের দিনে আমি কোনো এজেন্সির সাথে কথা বলা সম্ভব হবে না বা কোনোভাবে তথ্য নেওয়া সম্ভব হয় না, ঠিক আছে। অফিসিয়ালি তথ্য, সঠিক তথ্যটা নিতে হলে আমাদেরকে অবশ্যই কার্য দিবস পর্যন্ত অপেক্ষা করতে হয়, ঠিক আছে। আমরা ওই যে মন গড়া তথ্য বা একজনের কাছ থেকে শুনবো, ঠিক আছে, শুনে আবার আপনার তথ্য দিব, এটা এগুলো হচ্ছে আপনার বিভ্রান্তকর তথ্য। অফিসিয়ালি তথ্য আমরা দেই, কারণ যেহেতু আমরা প্রবাসে থেকে আমরা প্রবাসীদেরকে নিয়ে তথ্য দিই, সেগুলো আমরা অফিসিয়ালি ছাড়া আমরা কোনো তথ্য দেই না, মন গড়া কোনো তথ্য দিই না। আপনাদেরকে যে সাজেস্ট করব সেটা অফিসিয়ালি সাজেস্ট, যে তথ্যটা দেবো সেটাও অফিসিয়ালি, যেটা বাস্তবে কার্যকর হয় সেটাই দেব। তো সেগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন অন্য লোকে জানার পর একটু অপেক্ষা করে। তো আপডেট তথ্য পেলে আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।